সূর্যের প্রখর রোদের পরে পাহাড়ে নেমে এসেছে অন্ধকার। রাতের আধারে ট্রেকিং করছে একদল পাহাড় প্রেমী। উদ্দেশ্য সুখিয়া পাহাড়, অবস্থান লামায়। তাদের plan Mirikhyang resort, river view hill resort ও sukhiya valley ইকো রিসোর্ট। এই পর্বে থাকবে সুখিয়া পাহাড় ও সেখানে কিভাবে জুম ঘরে থাকবেন, কটেজে থাকবেন, কত টাকায় থাকবেন তার সম্পূর্ণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। যখন আমরা ট্রেকিং করতে করতে সুখিয়া পাহাড় আসলাম তখন প্রায় এগারোটা। তখন যেহেতু অনেক রাত, সেহেতু আমরা রিভারভিউ হিল রিসোর্টে একটা রুম নিলাম। সাধ্যের মধ্যে এক হাজার টাকায় পাঁচজনের জন্য এই রুমটা বেস্ট। পরিবেশ বান্ধব, বাঁশ কাঠ ও ছনের ছাউনি দিয়ে তৈরি অসাধারণ জুম ঘরে বারান্দায় বসে আমাদের রাতের গানের আড্ডা আর চায়ের আড্ডা চলছে।
নাচে রাধে বল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধে বল। আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল।
আমি দেখতেছি আর গানটা মনোযোগ দিয়ে শুনতেছি।
কেঁদে কি আর ভিজে মাটি বিনা বরষণে, প্রণয় কি হয় না রাধে যদি না চাই মনে। কেঁদে কি আর ভিজে মাটি বিনা বরষণে, প্রণয় কি হয় না রাধে যদি না চাই মনে। তোমার লাগি আর রাধে, তোমার লাগি আর রাধে, ঘুরলাম কত লোকালয়, কেমন আছে রাধে বল। আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল। শ্রাবণ শ্রাবণ ধারায় নদী বয়ে যায় রে, আষাঢ় বাদল নামে তোমার উশিলায় রে। শ্রাবণ শ্রাবণ ধারায় নদী বয়ে যায় রে, আষাঢ় বাদল নামে তোমার উশিলায় রে, তোমার লাগিয়ার রাধে, তোমার লাগিয়ার রাধে ঘুরলাম কত লোকালয়, কেমন আছে রাধে বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধে বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি আর বিশে ফেব্রুয়ারি রাতে এই যে আমরা এই জুম ঘরটায় ছিলাম, এটা হচ্ছে রিভার ভিউ রিসোর্ট। এটা হচ্ছে লামায় সুখিয়া ভ্যালির এটার একটা অংশ। আর এটা হচ্ছে সেই ঘরটা, উপর থেকে ভিউটা অসাধারণ। এই যে হচ্ছে জুম ঘরটা উপর থেকে দেখা যায়। আর ওই যে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে মাতার মুহুরী নদী। এই জুম ঘর থেকে, এই জুম ঘর থেকে আর জুম ঘরের এই বারান্দা থেকে মাতার মুহুরী ভিউটা অসাধারণ দেখা যায়। আর ওই যে উপরে যেটা দেখছি সেটা হচ্ছে ভিউ পয়েন্ট, মুহুরী থেকে মাতার মুহুরীর পাশেই, সেটা হচ্ছে রিভার ভিউ রিসোর্ট। এই রিসোর্টে আমরা ছিলাম। আর এখন আমি আপনাদের দেখাবো যে আমরা যেই রুমে ছিলাম রুমটা দেখতে কেমন। তাহলে চলুন, এই যে হচ্ছে আমাদের সেই রুমটা। এই যে হচ্ছে তৌফিক ভাই আর হচ্ছে ইমন ভাই। যদি নেট থাকে তাহলে ইমন ভাইয়ের সাথে ট্যুরে না আসাই ভালো, কারণ নেট থাকলে ইমন ভাই ইমন ভাই এই যে জুম ঘরটা, এই জানালা দিয়ে একেবারে যেই আমরা জুমে ছিলাম, জুমের জানালা দিয়ে পুরো মাতার মুহুরিটা স্পষ্ট দেখা যায়, বোঝা যায়। আর এই পাশেও একটা রয়েছে জানালা। এই যে হচ্ছে মাতার মুহুরি যে নদীটা সেটা। এখন আমি উপরে যাব, উপরে গিয়ে ভিউ পয়েন্ট থেকে মাতার মুহুরি নদীটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওই যে নিচে যে জুম ঘরটা, ওইটা আমরা রাতে ছিলাম। হচ্ছে মাতারমুহুরী নদী। মাতারমুহুরী নদীটা এই রিভার ভিউ রিসোর্ট থেকে পুরোপুরি দেখা যায়। আর এটা হচ্ছে কটেজ। আর কটেজ ছাড়াও এখানে জুম ঘর রয়েছে, কেউ চাইলে নিচে জুম ঘর আছে, জুম ঘরগুলো থাকতে পারে। আর এখানে ভাড়া মোটামুটি রিজনেবল আছে। এইদিকে রিভার ভিউ রিসোর্টের ফোন নাম্বার দেওয়া আছে, কেউ আসলে আগে বুকিং করতে চাইলে প্যাকেজ সহ আছে, এই নাম্বারে কল দিয়ে বুকিং করা যাবে। এটা হচ্ছে sukhiya valley. আমরা এখন উঠবো, কোথায় উঠবো বন্ধু?
সুখিয়া ভ্যালির একবারে টপ টপ রিসোর্টগুলো আছে এখানে।
টপে।
সুখিয়া গেলে একটু অংশ হইবে।
আর আমরা সুখিয়া ভ্যালির নিচে যেটা, সেটা হচ্ছে রিভার ভিউ। আর সুখিয়া ভ্যালির এদিকে একটা দোকান, খাবারের দোকান, সব রিসোর্টের সামনেই খাবারের দোকান রয়েছে।
এটি হচ্ছে সুখিয়া ভ্যালি ইকো রিসোর্টের ভিউ পয়েন্ট। এখন আমি সুখিয়া ভ্যালির ওয়াচ টাওয়ারে গিয়ে আপনাদের সুখিয়া পাহাড়ের মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। সুখিয়া ভ্যালির এই টাওয়ারের একসাথে পাঁচজন যাওয়া যায়, আর ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ পনেরো মিনিট থাকা যায়। আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে। আমি এখন আছি সুখিয়া ভ্যালির ওয়াচ টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। এখন আমি সুখিয়া ভ্যালি ইকো রিসোর্টের সেকেন্ড ফ্লোরে, দ্বিতীয় তলায় আছি।
আছে তাঁবুতে প্রতি রাতে পার পার্সন দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আমরা তো এখন তোমার সুখিয়া ভ্যালির টপ প্লেসে চলে আসছি, টাওয়ারে টপ ভিউ পয়েন্টে চলে আসছি।
টপ ভিউ অবজার্ভ করার জন্য।
এখন তোমার অনুভূতি কি?
টপ ভিউর অনুভূতি তো উপরেই থাকে, এই অনুভূতি উপরেই আছে, আমার ভালো লাগতেছে, যদিও রোদের অনেক প্রখরতা।
আর মাতামুহুরী নদীটা তোমার কাছে কেমন লাগতেছে এখান থেকে?
মাতামুহুরী নদীটা হচ্ছে কবিতার মতো মনে হয় আমার, আঁকা বাঁকা নিজেই শৈল্পিক রূপে নিজেই আবিষ্কৃত হয়েছে। পাহাড়ের গা ঘেঁষে এই মাতামুহুরী নদী মানুষের মনে খোরাক যোগায়।
এখন আমি সুখিয়া ভ্যালি ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় অর্থাৎ তৃতীয় তলায় আছি। আর তৃতীয় তলা থেকে আপনাদের সুখিয়া ভ্যালির অসাধারণ সৌন্দর্য, সুখিয়া ভ্যালি ওয়াচ টাওয়ার থেকে যে বান্দরবনের লামার সুখিয়া পাহাড়ের অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। মনোমুগ্ধকর ভিউ, মন মাতানো পরিবেশ, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ, যা পাহাড়ের বুকে আসলে চোখে পড়বে। এখানে রাতে ক্যাম্পিংয়ের সুযোগ রয়েছে, জুম ঘরে থাকার ব্যবস্থা ও কটেজে থাকার ব্যবস্থা রয়েছে।
আমি দরিদ্র আক্তার, এখন আছি সুখিয়া ভ্যালির একেবারে ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকে বান্দরবন যতগুলো রিসোর্ট আছে সুখিয়া ভ্যালির, লামার, মোটামুটি এখান থেকে সবগুলো দেখা যায়। আর এখান থেকে ভিউটা অসাধারণ। এই পাশটা হচ্ছে সুখিয়া ভ্যালির মাতামুহুরির অংশ। আর এখানে ছোট ছোট চারিদিক দিয়ে ছোট ছোট কটেজ রয়েছে, আর ছোট ছোট জুম ঘর রয়েছে। কেউ চাইলে জুম ঘর রাত্রি যাপন করতে পারে ফ্যামিলি সহ, অথবা হচ্ছে ফ্রেন্ড সার্কেলদের সাথে। এখন ওয়াচ টাওয়ার দেখা শেষ, ওয়াচ টাওয়ার থেকে সব কিছু দেখা শেষ। এখন চলে যাব হচ্ছে আমরা বান্দরবনে আলীকদমের দিকে। আলীকদমে এলাম, রাতে ছিলাম সে জুম ঘরটা। জুম ঘরটা যেতে উপর থেকে এক মিনিটের মতো সময় লাগে, যদিও এটা কিছুটা রিস্কি, কিন্তু জুম ঘরটা অসাধারণ। এটা হচ্ছে আমাদের জুম ঘরটা।
আমাদের সকালের নাস্তা নুডলস রান্না চলছে, নুডলস খেয়ে আমরা এখান থেকে বের হব।
আমাদের চিফ শেফ তৌফিক ভাই, আর হচ্ছে
হুম, ইন্টারনেট শেফ।
ইন্টারন্যাশনাল তৈরি বাপ হচ্ছে ইমন ভাই। কেমন ইমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। হুম
ভাই একটু চিনি দিয়ে আমাকে।
অবশ্যই ভাইয়া।
এই যে আমরা এখন চা খাচ্ছি, চাটা সেই আমাদের ইমরান খান,
লাড়া মারতে থাকো।
আর আমি হচ্ছি দরিদ্র। হচ্ছে চা। জুম ঘরে বসে চা খাওয়ার যে একটা মজা মামা, সেই অসাধারণ।
হুম, এইটা কি দরিদ্র, এইটা কি দরিদ্র লোক নিতে পারে?
এটা হচ্ছে জুম ঘরে দরিদ্ররা ছাড়া এই জুম ঘরে কেউ থাকতে পারে না। আসলে যারা কোটিপতি তারা থাকে হচ্ছে ওই যে কটেজে, তারা থাকে কটেজে।
না না না, যারা কোটিপতি ওরাই জুম করে থাকতে পারে, যারা দরিদ্র ওরা আয়া দুই দিনের
আমরা এই জুম ঘরটায় ছিলাম, এখন আমার আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের তৌফিক ভাই আগে বের হচ্ছে, সিনিয়র ভাই, তারপর ইমন ভাই, আর হচ্ছে সাগর ভাই, আর তারপরে আসছে যে সে হচ্ছে বন্ধু ইমরান। এই যে আমরা চলে যাচ্ছি এখন ঘরে মায়া ত্যাগ করে এখন আমরা যাচ্ছি আমাদের যে গন্তব্য বান্দরবান।
ঝুরঝুরে মাটি, কোথাও কোথাও শুকনো বালু, ধোয়ার মতো হয়ে যায় ধুলোয় রাস্তাটি। কেউ চাইলে একশো টাকায় জনপ্রতি বাইক নিয়ে পাহাড়ের উপরে উঠতে পারেন। এখন আমরা আশি টাকা দিয়ে একটা পাহাড়ি পেঁপে কিনলাম। পাঁচজনে খাওয়ার পর্ব এখন চলছে, পেঁপে খাওয়ার পর্ব। এখন যাচ্ছি মিরিখিয়ং রিসোর্টে। রাতে এই রিসোর্টের উপর দিয়ে আমরা রিভার ভিউ হিল রিসোর্টে গিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার, এখন আছি মিরিখিয়ং রিসোর্টে।
sukhiya valley থেকে যাওয়ার পথেই, আর এখানে মোটামুটি সাত থেকে আটটা জুম ঘর এবং দুই থেকে তিনটা কটেজ রয়েছে। কেউ চাইলে রাত্রে এখানে যাপন করতে পারেন। আর হচ্ছে এখানে একটা দোকান রয়েছে, এই দোকান থেকে মোটামুটি খাবারের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। আর এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে, প্যাকেজে বারবিকিউ পার্টির ব্যবস্থা এই ভ্যালিতে আপনারা পাবেন।
সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এই ছোট্ট যে রিসোর্টটা, এটার নাম হলো মিরিখিয়ং ইকো রিসোর্ট। এটা অবস্থিত হলো আমাদের যে সুখিয়া পাহাড়, লামা উপজেলার সুখিয়া পাহাড় এটা অবস্থিত। আমাদের এই মিরিখিয়ং রিসোর্টের মধ্যে কয়েকটি জুম ঘর এবং একটি কটেজ আছে আপাতত।
এবং এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা রয়েছে, গোসলের পানির ব্যবস্থা রয়েছে। আপনারা ন্যাচারাল ভিউ দেখতে পাবেন, মেঘের ভেলা দেখতে পাবেন, পাশাপাশি একই সাথে মেঘের ভেলা এবং মাতামুহুরী নদীর যে সুন্দর বা মনোরম দৃশ্য সেটিও আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনার এখানে আসার পর টুকিটাকি যদি কোনো কিছু হালকা নাস্তা প্রয়োজন হয় সেটা আমাদের এই স্টোরুম থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এখানে যেটা হলো যে আমাদের এখানে চেক ইন হলো নর্মালি যদি কেউ রওনা দেয়, চেক ইন তো আপনারা নর্মালি ঢাকা থেকে যদি রওনা দেন, চিটাগং থেকে রওনা দেন, তাহলে তো সকালে এসে আপনারা চেক ইন করবেন নয়টা দশটার দিকে। আবার চেক আউটটাও নয়টা থেকে দশটা। তবে ইমার্জেন্সি কেস অনেকে দেখা গেল যে ঘুরতে এসে বিকেলে প্রবেশ করেছে, তাদের জন্য তো আমাদের একটু স্যাক্রিফাইস করতেই হয়। হ্যাঁ হ্যাঁ চেক আউটটা আমাদের যদি কোনো কারণে বুকিং থাকে পরবর্তী দিন, তাহলে আমাদের কি করতে হয়, বাধ্য হয়ে তাদেরকে বোঝাতে হয় যে ভাইয়া আমাদের চেক আউট করতে হবে।
তা তাদের কি সেম টাইমে অ্যাডমিট করতে?
আর যদি দেখা যায় যে না আমার রুম খালি আছে, সেই ক্ষেত্রে তাদেরকে আমরা বিকেল পর্যন্ত বিশ্রাম করার সুযোগ দিয়ে থাকি, এই সুযোগটা তাদের জন্য থাকে। এটা হলো আগ্রহ থাকে আসতে চান, আমি একটা নাম্বার, এটা কি হুম নাম্বারটা, আমার নাম্বারটা হলো zero one six one six double eight five seven five nine, zero one six one six double eight five seven five nine.
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা? হ্যাঁ,
আমার নাম হলো মোহাম্মদ আসিফ ইস্তিয়াক। আপনারা যদি কেউ এখানে বেড়াতে আসতে চান, আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা, এদিকে কি বারবিকিউ ফ্যাসিলিটিস আছে?
এখানে বারবিকিউর জন্য আমাদের লাইভ বারবিকিউ হবে। কাইন্ডলি আমি আমার বারবিকিউর স্ট্যান্ডটা দেখিয়ে দিই। আমাদের এখানে বড় বড় একদম ডাবল লেয়ারের স্ট্যান্ড করা আছে এখানে, যে সিঙ্গেল বাই সিঙ্গেল আমাদের বারবিকিউ চেঞ্জ করতে হয় না। রফিক ভাই একটু দেখান আমরা কি তৈরি করেছি। এটা এটা আমাদের একদম মানে নিজেদের পরিকল্পনায় আমরা এইভাবে তৈরি করেছি। এটা দিয়ে আমরা কি করতে পারি, পুরো বারবিকিউটাকে একদম প্রপার আমরা কুক করতে পারি, যেন ডিপ লেভেল কুক হয়। তো সন্ধ্যায় লাইভ বারবিকিউর ব্যবস্থা থাকে এবং বারবিকিউর সাথে পরোটা, সস এবং সালাদ আমরা সরবরাহ করি। এছাড়াও আমাদের এখানে সফট ড্রিঙ্কস আছে, সেটাও অনেক সময় প্রোভাইড করে থাকি।
আচ্ছা, এটা কত প্যাকেজ, কত টাকার ভিতরে?
এটার প্যাকেজটা হলো আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারে থাকবে আলু ভর্তা, তারপর আপনার সবজি অথবা ডিম ভুনা, মুরগি, ভাত, ডাল, সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান সেটা করতে পারবেন। বিকেলে থাকবে চা নাস্তা, সন্ধ্যায় বারবিকিউ, পরোটা, সস এগুলো, এবং পরবর্তী দিন সকালে ভুনা খিচুড়ি এবং ডিম ভুনা, এবং প্রত্যেকে দুই লিটার করে পানি সাপ্লিমেন্টারি। এটা আমাদের প্যাকেজ হলো সেভেন ফিফটি টাকা। তবে জুম ঘর ভাড়াগুলো হলো নর্মালি যদি এক থেকে ছয় জন, ছয় জনের ভেতর থাকে তাহলে আমরা দুই হাজার টাকা ডিমান্ড করি। আর যদি বেশি হয় আট দশ জন থাকে, রুমগুলো বড় বড় বারো বাই বারো ফিট, এবং এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, আপনার কুশন দেওয়া আছে, ফোম দেওয়া আছে, কমফোর্টেবল। এবং এখানে আমার চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে। আমি এখানে সেভেন হান্ড্রেড।
কটেজে ভাড়া কেমন?
আচ্ছা, আর এই কটেজের ভাড়াটা হলো নর্মালি যদি কোনো কাপল থাকে দুজন হলে সেই ক্ষেত্রে আমরা তিন হাজার টাকায় দেই। তবে এখানে পাঁচজন পর্যন্ত থাকা যায়, দুটো মানে দুটো প্লেস আছে বেড বসানোর জন্য, ভেতরে হাই কমোড এবং ওয়াশরুম। সেই ক্ষেত্রে আমরা সাড়ে তিন হাজার টাকা ডিমান্ড করি। তবে এটা হলো স্থানকাল পাত্র ভেদে আমরা এখানে স্যাক্রিফাইসও করি, আমাদের ডিসকাউন্টও থাকে। আমির ভাই চাবিটা আছে?
আচ্ছা, আমি সামনে থেকে দেখাই, রুমের ভিতরে না যাই।
আচ্ছা,
এটা হচ্ছে সেই কটেজটা। আর এই কটেজটার ভাড়া হচ্ছে কাপলদের জন্য তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর কেউ যদি বেশি থাকতে চায় চারজন পাঁচজন থাকা যায়। আর যদি এটা হচ্ছে রুম,
আর এখান থেকে আমি একটু খুলে দেখ, এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে। কাইন্ডলি যদি একটু কাছে আসতেন। এখান থেকে বর্ষাকালে ভিউটা খুব সুন্দর হয়, এখানে শুয়ে শুয়ে ন্যাচারাল বিউটি দেখা যাবে। আবার এখান থেকে কিন্তু মাতামুহুরী নদীর ভিউটা স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ স্পষ্ট দেখা যায়।
হুম, পাশাপাশি এটা খুলে রাখলে এখানে এখানে হাই কমোড দেওয়া আছে ওয়াশরুমে, এখান থেকেও একদম নদীর ভিউটা ক্লিয়ারলি দেখা যায়।
আর এটা হচ্ছে ওয়াশরুমটা।
আর আমাদের এখানে একটা ম্যাট্রেস দেওয়া আছে কাপলদের জন্য, যদি গেস্ট বেশি আসে, ফ্যামিলি আসে, এখানে আমাদের জন্য এক্সট্রা এখানে তোষক দেওয়া আছে, আমরা সেটা এখানে মানে সেট আপ করে দিই, যেন ইজিলি তারা কমফোর্টেবলি সেট আপ করে নিতে পারে। এই ব্যবস্থাটুকু আমরা মানে মানে আমাদের জায়গা থেকে আমরা যেহেতু পাহাড়ের উপরে জিনিসপত্র ক্যারি করে আনা কষ্ট, এটা আমরা চেষ্টা করেছি আনার এখানে। তো আপনারা যারা বন্ধু বান্ধব আছেন, ভাইয়ার ব্লগ দেখে যারা আসবেন, আমি আমার জায়গা থেকে মানে সার্বিক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার এবং যেভাবে হোক আপনাদের উপরে যেন কোনো প্রেশার না হয় অর্থনৈতিকভাবে, সেটা সাপোর্ট দেওয়ার।
ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মুহুরী যেই নদীটা, সেটা এখান থেকে কেউ চাইলে বোটের ব্যবস্থা আছে, নিচে থেকে বোট দিয়ে মাতামুহুরী ঘুরে আসতে পারেন।
হ্যাঁ।
আসলে অন্য অন্য রিসোর্ট থেকে এটা হচ্ছে আসাটা খুবই ইজি। সোজা গাড়ি থেকে নামার পরে দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই এই রিসোর্টটা কাছে। যারা ট্রেকিং করতে চায় না তাদের জন্য এটা হচ্ছে কমফোর্ট জোন। আর ভাড়াটাও রিজনেবল। আর যেহেতু এদিকে রান্নার ব্যবস্থাও আছে, আর কেউ চাইলে এখানে তাঁবু তাঁবু দিয়ে থাকতে পারে, সেক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা করে নেয় পার পারসন। আর যা আর তাছাড়া বাইকের ব্যবস্থা আছে, বাইক দিয়ে কেউ আসতে চাইলে একশো টাকা দিয়ে একেবারে রিসোর্টের সামনেই চলে আসতে পারবে।